আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের পেজ কিভাবে সেটআপ করবেন। আপনারা হয়তো একটি ফেসবুকের পেজ কিন্তু তৈরি করেছেন, তৈরি করার পর কিন্তু আপনাদের পেজটি কিন্তু পুরোপুরি কিন্তু আপনাদের তৈরি হয় না। হয়তো আপনার পেজের মধ্যে নাম সেট করেছেন, আপনার পেজের মধ্যে হয়তো আপনারা পোস্ট করছেন, কিন্তু আপনাদের পেজটি কিন্তু আপনাদের সেট আপ কিন্তু হয় না। এবার সেট আপ করতে হলে আপনাদের কী কী করতে হবে, আপনাদের সেই পেজের মধ্যে ওখানে আপনাদের অ্যাকশন বাটন অ্যাড করতে হবে, ফ্রেন্ডদের ইনভাইট করতে হবে, আপনাদের ওখানে পেজের মধ্যে আপনাদের ওখানে যে অ্যাড্রেসটি রয়েছে ওটা দিতে হবে, মোবাইল নাম্বার অ্যাড করতে হবে, আরও অনেক কিছু আপনাদের অপশান কিন্তু রয়েছে। এবার ওইগুলোকে যখনই করবেন তখন কিন্তু আপনাদের পেজটি পুরোপুরি সেট আপ হবে। এবার পেজ কীভাবে সেট আপ করবেন সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। হতে পারে প্রফেশনাল আপনাদের প্রোফাইল বা আপনাদের হতে পারে প্রফেশনাল ফেসবুকের পেজ, এই দুটোর মধ্যে কিন্তু আপনার একই উপায়ে কিন্তু করতে পারবেন। এবার এটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। আর যারা প্রোফাইলের মধ্যে করবেন তাদের ওখানে প্রোফাইল সেট আপ বলে দেওয়া থাকবে, আর যারা পেজের মধ্যে করবেন তাদের ওখানে পেজ সেট আপ বলে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের সিম্পলভাবে আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করছি। আপনার ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর এখানে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের পেজ বা প্রোফাইল যেটা রয়েছে ওটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন ওপরে দিকে সি ড্যাশবোর্ড অপশন থাকবে বা প্রফেশনাল ড্যাশবোর্ড বলে আপনাদের থাকবে, অপশানে ক্লিক করবেন বা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার এখানে শর্টকাটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই অপশানটি চলে আসবে। আসার পর অনেকজনের কিন্তু এখানে পেজ সেটআপ বলে কিন্তু লেখা দেখাচ্ছে না। তারা কী করবেন, এখানে সিম্পলভাবে সি মোড অপশানে ক্লিক করবেন, তাহলে নিচের দিকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আপনাদের পেজ সেট আপের অপশানটি। এবার এখানে আমি আপনাদের সামনে এখানে দেখাচ্ছি কি প্রোফাইলে গিয়ে দেখাবো। প্রোফাইলে যখন ক্লিক করবেন তখন দেখবেন পেজ হেলথ বলে দেখাবে। এখানে আপনাদের পেজ হেলথ কীরকম আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি পেজ যদি আপনারা পুরোপুরি সেট আপ করে নেন তাহলে কিন্তু আপনাদের ওখানে দেখাবে না কিছু এবং ওখানে আপনাদের সব কিছুই ঠিক থাকবে। আর যাদের পেজ কিন্তু সেট আপ করা নেই তাদের কিন্তু এরকম দেখাবে, এখানে পেজ হেলথ যেটা রয়েছে এটা কিন্তু ফেয়ার দেখাচ্ছে, মানে পেজ পুরোপুরিভাবে কিন্তু সেট আপ হয়নি, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এবার পেজ কীভাবে আপনারা সেট আপটি করবেন সেটা আমি আপনাদের দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথম যে কাজটিকে করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে আসতে হবে কোথায়, এখানে সে ড্যাশবোর্ড অপশান আসার পর এখানে পেজ সেট আপ অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের দেখাবে কি finishing settings up your page বলে দেওয়া থাকবে। এখান থেকে আপনারা কী করতে পারবেন, সেটিংস আপ যে পেজটি রয়েছে এখান থেকে আপনারা দেখবেন এখানে আপনাদের কী দেওয়া থাকবে, স্টেবিলাইজ, এখান থেকে your presence বলে দেওয়া থাকবে, এটা আপনারা দেখতে পারবেন। এখানে অ্যাড প্রোফাইল পিকচার, যেটা আপনাদের যে লোগোটি বা আপনাদের যে প্রোফাইলটা আপনারা দিতে চান আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে ওটা আপনাদের দিতে হবে। তারপর দ্বিতীয় নম্বর যেটা বলো সেটা হচ্ছে অ্যাড এ কভার ফটো, আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডের ফটোটি থাকবে আপনাদের প্রোফাইলের পিছনে ওটাকে সেট করতে হবে। দ্বিতীয় নম্বর এটা হয়ে গেল। তৃতীয় নম্বর হচ্ছে আপনাদের হচ্ছে যে বায়োটি রয়েছে আপনার কী রিলেটেড পেজ সেটা আপনার ওখানে লিখতে পারেন বা পেজ সম্বন্ধে আপনারা লিখবেন আপনাদের বায়োর মধ্যে। এবার লাস্টে যেটা বলো সেটা হচ্ছে এখানে দেখবেন চুজ এ ক্যাটাগরি, আমি অলরেডি এখানে ক্যাটাগরি সিলেক্ট করেছিলাম তার জন্য এখানে কিন্তু একটা গ্রিন কালার টিক চিহ্ন দেখাচ্ছে। এবার আপনি যেগুলো ঠিকঠাক ওখানে সেট করেছেন সেগুলো গ্রিন কালারের টিক চিহ্ন দেখাবে, আর যেগুলো দেখাবে না ওইগুলোকে কিন্তু আপনাদের সেট করতে হবে। এবার কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। প্রথম যে কাজটি করবো সেটা হচ্ছে add a profile picture. Profile picture add করতে হবে। আপনাদের তিনটে কাজ করতে হবে, তিনটে কাজ করে দেখাবো। এখান থেকে কী করবো, প্রথমে আমি প্রোফাইল পিকচার এখান থেকে অ্যাড করে নিচ্ছি, তার জন্য আমি যে কোনো একটি ফটো এখান থেকে সেট করে দেখাচ্ছি। আপনাদের যে প্রোফাইল পিকচারটি অ্যাড করবেন ওটাই আপনারা সেট করবেন। যেহেতু আমি একটি ডেমো স্বরূপ কিন্তু দেখাচ্ছি যে কীভাবে সেট আপ করতে হয়। যেহেতু আমি এখানে একটি প্রোফাইল পিকচার এখান থেকে সেভ করে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল কি, এখান থেকে দেখতে পারবেন একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল পিকচার যখন অ্যাড হয়ে যাবে ওটা কিন্তু গ্রিন কালার কিন্তু দেখিয়ে দেবে। ওটা আপলোডিং যখনই কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদের গ্রিন কালারের টিক চিহ্ন দেখাবে যে আপনাদের এই কাজটি কমপ্লিট। এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল পিকচার যখন আমি আপলোড দিলাম ওটা আপলোডিং হয়ে যাওয়ার পর এখানে কিন্তু এটা গ্রিন কালারের কিন্তু টিক চিহ্ন হয়ে গেল, এটা কিন্তু কমপ্লিট। ঠিক আপনাদের এই কাজগুলিকে কমপ্লিট করতে হবে। তারপর হয়ে যাচ্ছে আপনাদের অ্যাড এ কভার ফটো। এবার এখান থেকে আপনাদের কভার ফটো একটা অ্যাড করতে হবে। আমি কভার ফটো এখান থেকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কিন্তু ওই কভার ফটো কিন্তু অ্যাড হবে। কভার ফটো যখন অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ওটাতেও কিন্তু গ্রিন কালারের টিক চিহ্ন দেখাবে। কভার ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, অ্যাড your bio, এটা আপনারা লিখবেন যে আপনাদের কী রিলেটেড আপনাদের পেজ। যেরকম আমি পেজের মধ্যে লিখলাম, এই পেজের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম, এরকম আমি একটি জিনিস কিন্তু লিখে দিলাম। আমি এই পেজের মধ্যে কিন্তু সেরকম কিছু লিখছি না, কেননা আমি এই পেজটা ডেমো স্বরূপ কিন্তু দেখাচ্ছি। আপনারা এখানে কী লিখবেন, আপনাদের পেজ কী সম্বন্ধে আপনার কী কী আপলোড দিতে চান সেটা কিন্তু আপনারা লিখবেন। এখানে আপনারা লিখে দেবেন। সেটা লেখার পর এখানে কী করবেন, সিম্পলভাবে সেভ করে দেবেন। সেভ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এটাও কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দেবে কি কমপ্লিট এবং টিক চিহ্ন কিন্তু দেখাবে। এবার এটা হয়ে যাওয়ার পর এখানে আপনার কভার ফটো কিন্তু অ্যাড করে নেবেন, যেটা আমি আপনাদের বললাম কভার ফটো কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার কভার ফটো যদি অ্যাড হয়ে যায় এগুলো চারটি কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। পেজ কিন্তু এরকমভাবে সেট আপ করতে হবে। এবার এটা কমপ্লিট করার পর নেক্সট আপনাদের কী বলবে, লিঙ্ক টু your website. এবার আপনাদের কোনো ওয়েবসাইট যদি থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। এবার এখানে আপনাদের এখানে কী কী বলবে, এখান থেকে দেখবেন অ্যাড্রেসও কিন্তু অ্যাড করতে বলবে। অ্যাড্রেসের জায়গায় আপনি কী করবেন, সিম্পল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, যেরকম আমি দিয়ে দিচ্ছি এরকমভাবে আপনার অ্যাড্রেসটিকেও দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে অ্যাড সোশ্যাল লিঙ্ক বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখন আপনার ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে প্ল্যাটফর্ম করার পর ফেসবুক চান ওটা দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে ইউজার নেমটি দিয়ে দেবেন, যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে আপনারা এক একে দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনাদের এখানে আর অ্যাড করে দেখাবো না। এখান থেকে আপনারা কী করবেন, অ্যাড টু your website এবং লিঙ্ক যেগুলো রয়েছে এগুলো দিয়ে দেবেন। এখান থেকে আপনাদের ওয়েবসাইট বা আপনাদের অ্যাড্রেস যেটা রয়েছে এখানে আপনাদের অ্যাড হয়ে যাবে। তারপর ওয়েবসাইট, এখানে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইটে অ্যাড্রেসটা আপনারা দিতে পারেন, ডাব্লিউ ডাব্লিউ ডট যে আপনাদের ওয়েবসাইট ওটা আপনাদের ডট কম এরকম কিছু যদি ওয়েবসাইট থাকে সেটা দিতে পারেন, বা আপনার ইউটিউব চ্যানেলের কিন্তু লিঙ্ক কিন্তু এখানে দিতে পারেন ওয়েবসাইট বলতে। আর এখানে আপনাদের আরও কিন্তু লিঙ্ক অ্যাড করতে পারবেন, যেরকম আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাড করছি। অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলভাবে প্ল্যাটফর্মে ক্লিক করার পর এখানে আপনারা ইউটিউব, টিকটক বা যে কোনো আপনাদের যেই প্ল্যাটফর্মটি রয়েছে সোশ্যাল মিডিয়া ওটা লিঙ্ক কিন্তু অ্যাড করতে পারবেন। ওইগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। যেহেতু আমি এটা ডেমো স্বরূপ বলছি, এখান থেকে আপনারা করে নেবেন।
এক একে কিন্তু আপনাদের গ্রিন কালারের টিক চিহ্ন কিন্তু হয়ে যাবে, যেগুলো আপনারা কমপ্লিট করবেন। এখানে আপনাদের কী বলে আপডেট your location এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের লোকেশনের মধ্যে আপনাদের অ্যাড স্ট্রিট বলে দেওয়া থাকবে, এটা আপনাদের দিতে হবে যে অ্যাড্রেসটা আপনাদের যেখানে থাকেন ওটা দেবেন। তারপর অ্যাড সিটি এটা দিয়ে দেবেন, তারপর এখানে জিপ কোড এটা দিয়ে দেবেন, তারপর অ্যাড ম্যাপ লোকেশন এটাও দিতে পারেন, বা অ্যাড সার্ভিস এরিয়া এটাও আপনারা দিতে পারেন। যেহেতু আপনি এখানে এই অ্যাড স্ট্রিট যে অপশানটি রয়েছে এটা আপনারা দিতে পারেন, ওটা দিয়ে দেবেন, তাহলে কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার এটা হয়ে যাওয়ার পর নেক্সট আমি যেটা বলবো সেটা হয়ে যাচ্ছে এখান থেকে আপনার add phone number, phone number কিন্তু এখানে অ্যাড করতে হবে, নাহলে কিন্তু আপনাদের কাজটি কিন্তু কমপ্লিট হবে না। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাড বিজনেস হাওয়ার্স, এটা আপনার কী করবেন, এখান থেকে আপনার অলওয়েজ ওপেন করতে পারেন বা কতক্ষণ আপনারা ওপেন করতে চান সেটাও করতে পারেন, বা এখান থেকে আপনার স্ট্যান্ডার্ড হাওয়ার্স সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। এটা করার পর এখানে সেভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার এক একে করে নেবেন, এরকমভাবে গ্রিন কালার কিন্তু টিক চিহ্ন দেখাবে। আমি সবগুলো করে দেখাবো না, কারণ আপনি এখানে কিছু জিনিস বলে দিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেগুলো আমি আপনাদের বলছি সেগুলো করবেন, সবগুলোকেই কিন্তু আপনাদের করতে হবে একে একে। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটি অ্যাকশন বাটন অ্যাড করতে পারেন, হতে পারে আপনাদের মেসেঞ্জারের মেসেজের অপশান বা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা ওই যে হোয়াটসঅ্যাপের আপনাদের মেসেজের অপশান অ্যাড করতে পারবেন, কল নাম্বার অপশান অ্যাড করতে পারবেন, এখানে ইমেল আইডি দিতে পারেন, বা এখানে আপনার ওয়াচ নাও অপশান দিতে পারেন আপনাদের চ্যানেলের লিঙ্ক এখানে সেন্ড করে। ঠিক এরকমভাবে করতে পারেন। যেহেতু আমি এখানে মেসেজের অপশান দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে সিম্পলভাবে সেভ অপশানে ক্লিক করে দেবো। ঠিক আমি এরকমভাবে সিম্পলভাবে এই সেভ অপশানে ক্লিক করে দিলাম। তারপর এটাও দেখবেন এখানে কিন্তু গ্রিন কালার টিক চিহ্ন হয়ে যাবে। তারপর এখানে invite friend to like your page, এখান থেকে আপনাদের কী বলবে, এখান থেকে পেজকে আপনারা যখনই ইনভাইট করবেন তখন আপনার পেজটি কিন্তু গ্রো করবে এবং আপনাদের অডিয়েন্স কিন্তু বাড়বে, এটাই আপনাদের এখানে বলছে। এখান থেকে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন, ইনভাইট ফ্রেন্ড এই অপশানে ক্লিক করার পর এখানে সুইচ প্রোফাইলে চলে যাবেন। এবার প্রোফাইলের মধ্যে যত আপনাদের ফ্রেন্ড রয়েছে তাদেরকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। সিলেক্ট অল অপশানে ক্লিক করে দেবেন, সবাইকে যদি করতে চান, করার পর এখানে ইনভাইট অপশানে ক্লিক করে দেবেন, সেন্ড ইনভাইট, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে থ্রি লাইনে ক্লিক করার পর পেজটিকে আবার আপনার সুইচ হয়ে যাবেন। হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনার এখানে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পর এখানে পেজ সেট আপে চলে আসবেন। পেজ সেট আপে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওই কাজটি কমপ্লিট হয়েছে কি হয়নি সেগুলো আপনারা দেখবেন। আপনাদের এই কাজগুলিকে কিন্তু কমপ্লিট করতে হবে। যেহেতু আমার এই কাজগুলিকে আমি কমপ্লিট করে নিয়েছি, অন্য একটি পেজের মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি। যখন আপনাদের এই কাজটি কমপ্লিট হবে তখন ঠিক আপনাদের কীরকম দেখাবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। কোনো কাজ যদি আপনাদের বাকি থাকে সেগুলোও কিন্তু আপনাদের এখানে দেখাবে। আমি এখানে কী করবো, আমার একটি পেজ রয়েছে, পেজের মধ্যে কিন্তু আমার এই কাজগুলি কমপ্লিট করা আছে। ঠিক আপনারা এরকমভাবে করবেন, কীভাবে পেজ সেট আপ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। এখান থেকে দেখতে পারবেন আমার এই পেজের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি পেজ সেট আপ অপশানে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন আমি পেজটির মধ্যে কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছি, মাত্র দু থেকে তিনটে সেট আপ কিন্তু বাকি রয়েছে। ওইগুলো যদি কমপ্লিট করে নিই তাহলে কিন্তু আমার এখানেও কিন্তু এগুলো কিন্তু হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। প্রোফাইলে ক্লিক করবেন বা আপনার ওই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী দেওয়া থাকবে, এখানে পেজ সেট আপের যে অপশানটি ওটা কিন্তু আপনাদের শো করবে। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের পেজ সেট আপের অপশান দেবে, এই অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এখানে প্রথমের যে স্টেপটি রয়েছে ওটা কিন্তু আমার তিনটেই কিন্তু কমপ্লিট। আরেকটা হচ্ছে পেজের মধ্যে ইনভাইট, যতজনকে আমি ইনভাইট করবো ততগুলো আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটা বলছে। এবং এখান থেকে দেখবেন এই যেই আমার তৃতীয় নম্বর বা দ্বিতীয় নম্বর যে অপশানটা ওটা কিন্তু আমার চারটে কমপ্লিট। আপনাদের এরকমভাবে কমপ্লিট করতে হবে, যেগুলো আমি আপনাদের দেখালাম এর আগেই, ওইগুলো কিন্তু এরকমভাবে কমপ্লিট করতে হবে। যেহেতু আমার এগুলো কমপ্লিট হয়েছে, তারপর তৃতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এই চারটে পয়েন্ট থাকবে, এগুলোকেও কমপ্লিট করতে হবে। যেরকম link to your website, website বলতে আপনাদের যেগুলো বললাম আমি, আপনাদের নির্দিষ্ট যদি কোনো ওয়েবসাইট থাকে সেটারও লিঙ্ক দিতে পারেন, বা আপনাদের কোনো চ্যানেল থাকলে পরে চ্যানেলের লিঙ্ক অবধি আপনারা এখানে দিতে পারেন, আর না থাকলে পরে দেওয়ার দরকার নেই। আশা করছি এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। তারপর দেখাবো এখানে কি, এখানে আপলোড your location. Location বলতে আপনাদের যে কোনো অ্যাড্রেস কিন্তু আপনাদের দিতে হবে। অ্যাড্রেসের মধ্যে আপনাদের কী কী হতে পারে, আপনাদের যেই জায়গায় থাকেন সেখানকার অ্যাড্রেস বা আপনাদের আশেপাশের অ্যাড্রেস কিন্তু আপনারা আপনাদের এই পেজ বা প্রোফাইলের মধ্যে দিতে পারেন। তারপর হয়ে যাবে এখানে কি অ্যাড your business hours, এটা আপনার অলওয়েজ ওপেন করতে পারেন বা আপনার কতক্ষণ থাকতে চান সেটা আপনার এখানে দিতে পারেন। তারপর হয়ে যাচ্ছে এখানে add a phone number. Phone number কিন্তু আপনাদের অ্যাড করতে হবে, আমার যেহেতু অ্যাড করা আছে তার জন্য এখানে কিন্তু এটা দেখিয়ে দিচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার পেজ সেট আপ করতে পারবেন খুবই সহজে। এবং পেজ সেট আপ করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের অপশন কিন্তু দেবে। এরকমভাবে কিন্তু আপনারা পেজ সেট আপ করে নিতে পারবেন খুবই সহজে। কীভাবে পেজ সেট আপ করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।